সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষা এবং সব ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান অবশেষে দেশে ফিরতে যাচ্ছেন। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 25শে ডিসেম্বর তিনি দেশে ফিরবেন। দলের পক্ষ থেকে বলা হয়েছে, জনাব তারেক_রহমান যে বিমানটিতে বাংলাদেশে আসছেন সেটি ওই দিন বেলা 11টা 55 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে তিনি এভার কেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হবেন। বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী এবং জনাব তারেক রহমানের মাতা বেগম খালেদা জিয়া বর্তমানে ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেজন্য দেশে ফিরে তিনি সবার আগে তার মায়ের সান্নিধ্যে যাবেন এবং তার খোঁজখবর নেবেন। এর বাইরে দলের পক্ষ থেকে তাকে বড় ধরনের একটি সংবর্ধনাও দেয়া হবে। দলের পক্ষ থেকে বলা হয়েছে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে তারা এমনভাবে সংবর্ধনা সভার আয়োজন করবেন যেটি বাংলাদেশের ইতিহাসে নজির হয়ে থাকবে। তারা তাদের এই আয়োজনটি সম্পন্ন করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আকস্মিক যদি কোনো পরিবর্তন না ঘটে তাহলে ধরে নেওয়া যায় 25শে ডিসেম্বরে জনাব তারেক_রহমান দেশে ফিরতে যাচ্ছেন। দেশে ফেরার জন্য ইতিমধ্যে ট্রাভেল পাস চেয়েও আবেদন করেছেন। এমনকি বাংলাদেশ বিমানের যে ফ্লাইটে তিনি দেশে ফিরবেন সেজন্য 5টি টিকিটও তিনি বুকিং দিয়েছেন। স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে দেশে ফেরার জন্য যে সমস্ত আনুষ্ঠানিকতার প্রয়োজন, জনাব তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যেই তার সবকিছু সম্পন্ন করা হয়েছে। এখন শুধু রওনা হওয়ার অপেক্ষা। পরিস্থিতিগত কারণে যদি তার দেশে ফেরার সিদ্ধান্তে যদি কোনো পরিবর্তন না ঘটে তাহলে আমরা নিশ্চিতভাবে বলতেই পারি যে 25শে ডিসেম্বরে জনাব তারেক_রহমান দেশে ফিরতে যাচ্ছেন। ঠিক যখন তিনি দেশে ফেরার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, ঠিক সেই মুহূর্তে দেশের পরিস্থিতি অত্যন্ত উত্তাল। 2024 সালের জুলাই আগস্ট মাসে সরকার বিরোধী যে আন্দোলন সংঘটিত হয়েছিল, সেখানে যে সমস্ত তরুণ অত্যন্ত সাহসিকতার সাথে ভূমিকা রেখেছিলেন, তাদের মধ্যে অন্যতম একজন জনাব ওসমান হাদি, যিনি ইনকিলাব মঞ্চের শীর্ষ কাণ্ডারিও ছিলেন। সপ্তাহখানেক আগে তিনি রাজধানীতে গুলিবিদ্ধ হন। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর প্রচার হয়ে যাওয়ার সাথে সাথে জনাব হাদির পক্ষের লোকজন এবং গত বছর জুলাই এবং আগস্ট মাসে রাজধানীতে সরকার বিরোধী বিক্ষোভে যারা সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তারা ক্ষোভে ফেটে পড়েন। রাতেই তারা রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে ক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করেন এবং সেই ক্ষোভ বিক্ষোভ চলে প্রায় সারা রাত ধরেই। ইতিমধ্যেই আমরা জেনে নিয়েছি বিভিন্ন সোশ্যাল মাধ্যম অথবা সমাজ অথবা প্রচার মাধ্যমে নিশ্চিত হয়েছি যে প্রায় সারা রাত ধরেই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রতিবাদে ক্ষোভ এবং বিক্ষোভ প্রদর্শন করা হয়। অনেক স্থানে সড়ক অবরোধ ছাড়াও ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটেছে। সবচেয়ে বড় আক্রোশের শিকার হয়েছে যে দুটি প্রতিষ্ঠান, সে দুটি হল দেশের শীর্ষস্থানীয় প্রচার মাধ্যম দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টার। বিক্ষুব্ধ জনতার পরিচয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও কার্যত তারা ব্যর্থ হন। সকালে সাধারণ মানুষ এবং সংবাদকর্মীরা যে দেখতে পান, দুটি ভবনই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর বাইরে বিক্ষোভকারীদের হাতে লাঞ্ছিত হয়েছেন নিউ এজের সম্পাদক জনাব নুরুল কবির। এর বাইরে ধানমন্ডি 32 নম্বর এবং ছায়ানটের কার্যালয়েও ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটানো হয়েছে। এই হামলা এবং ভাঙচুরের কারণ হিসেবে প্রথম দিকে স্পষ্ট ধারণা পাওয়া না গেলেও হামলা এবং বিক্ষোভে যারা অংশ নেন তারা যে সমস্ত স্লোগান দেন এবং বিক্ষোভ প্রকাশের সময় যে সমস্ত বক্তব্য দেন, তা থেকে বোঝা যায় যে যারা হামলা করেছেন তারা সবাই জনাব হাদির পক্ষের লোক। তাদের ধারণা এবং বিশ্বাস ভারতীয়দের ইন্ধন অথবা ভারতের মদতপুষ্টদের হাতে জনাব হাদি প্রাণ হারিয়েছেন। তাদের বিশ্বাস ডেইলি স্টার এবং প্রথম আলো বাস্তবে বাস্তবে ভারতের স্বার্থই সংরক্ষণ করে, আর এজন্যই তারা এই প্রচার মাধ্যম দুটি নিশ্চিহ্ন করে দিতে চান। তারা যেমন চান না ভারতের দালাল কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল, ভারতের তাবেদার কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক শক্তি বাংলাদেশে থাক, বাংলাদেশের মাটিতে বসে রাজনীতি করুক, ঠিক তেমনিভাবে তারা চান না ভারতীয় আধিপত্য প্রতিষ্ঠায় কাজ করুক এমন কোনো প্রতিষ্ঠান বা সংবাদ মাধ্যমও টিকে থাকে। মোটামুটি সংক্ষিপ্তভাবে বলা যায় যে ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গোটা দেশেই নতুন করে টালমাটাল অবস্থা সৃষ্টি হয়েছে এবং ধারণা করা হচ্ছে আরো বড় ধরনের ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটতে পারে, ক্ষোভ বিক্ষোভ চলতে পারে আরো কিছুদিন। ঠিক এরকম একটি পরিস্থিতিতে সত্যি সত্যি জনাব তারেক_রহমান আগামী 25শে ডিসেম্বর দেশে ফিরবেন কিনা, তিনি দেশে আসার সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা, রাজনৈতিক অঙ্গন সহ বিভিন্ন মহলে সে ধরনের আলাপ আলোচনা কিন্তু শুরু হয়ে যায়। এরকম বৈরী আবহাওয়ার মধ্যে জনাব তারেক_রহমান সত্যি সত্যি যদি দেশে নাও ফেরেন, তাতেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তবে সব কিছুর ঊর্ধ্বে সব ভয় ভীতি এবং শঙ্কাকে উড়িয়ে দিয়ে সত্যি সত্যি জনাব তারেক_রহমান যদি দেশে ফেরেন, দেশে যে অস্থিরতা বিরাজ করছে, আইন শৃঙ্খলার যে চরম অবনতি ঘটেছে, জনাব তারেক_রহমান যদি দেশে আসেন এবং এই পরিস্থিতি উত্তরণে যদি তিনি ভূমিকা রাখেন, তাহলে বর্তমানে দেশে যে অবস্থা বিরাজ করছে তার অবসান ঘটতে পারে। এখন দেখা যাক সত্যি সত্যি তিনি ফিরবেন কি ফিরবেন না। সম্মানিত দর্শক, দেশ থেকে উদ্বেগ কেটে যাক, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটুক, মানুষ নির্ভয়ে থাকুক, নিঃসংকোচে থাকুক, ভালো থাকবে। সবার জন্য শুভকামনা।